হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসে পড়েছি দিয়াবাড়ি গরুর হাটে, যেটি উত্তরায় অবস্থিত 18 নম্বর সেক্টরের পাশেই। এবং এটি এখানে যদি দূর দূরান্ত থেকে আপনারা আসতে চান তাহলে মেট্রো রেলের মধ্য বা সেন্টার স্টেশন যেটা আছে, উত্তরা সেন্টার যে স্টেশনটা আছে, এখানে নামলে আপনারা দিয়াবাড়ি হাটটা পেয়ে যাবেন। তো আজকে আমরা দিয়াবাড়ি হাটে আপনাদেরকে বিভিন্ন ধরনের গরু এবং দিয়াবাড়ির হাটের সর্বশেষ আপডেট জানাতে এসে পড়েছি, আপডেটগুলো জানাতে এসে পড়েছি। তো আশা করি আপনারা ভিডিওটি না টেনে দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে গরু এখন এসে পড়েছে, ছোট ছোট গরু এসে পড়েছে এবং মাঝারি সাইজের যেসব গরুগুলো আছে সেগুলো এসে পড়েছে। এবং এইসব গরু হয়তো ঈদের আগের দিনই বিক্রি হয়ে যাবে, ব্যাপারীরা তা আশা করছে। এবং গতকাল বৃহস্পতিবার বৃষ্টি পড়ার কারণে দিয়াবাড়ি হাটে প্রচুর পরিমাণে কাদা, ময়লা এবং পানি তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে আপনার হয়তো এটাকে পুকুর মনে হবে কি, কিন্তু আসলে তা নয়। এটি হলো একটি
পুকুরের ব্যবস্থা করা হয়েছে গরু ব্যাপারীদের জন্য।
গর্ত বা জায়গার মতো, এখানে পানি জমে জলাবদ্ধতা সৃষ্টি করেছে।
এখানে পুকুরের
দেখতে পাচ্ছেন আপনারা এখানে কত সুন্দর সুন্দর দেশি ও শাহিওয়াল জাতের গরু এসে পড়েছে। ব্যাপারীরা তাদেরকে খাবার খাওয়াচ্ছে। এখানে বিভিন্ন প্রকার ফার্ম থেকেও গরু এসে পড়েছে। তারা আগে থেকে জায়গা রেখে রেখেছিল, এখন এখানে তারা গরু এনে ফেলেছে। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমরা আপনাদেরকে আজকে অনেক সর্বশেষ আপডেটগুলো জানাবো। প্রচুর পরিমাণে মানুষ আজকে শুক্রবার বলে এখানে গরু হয়তো কিনতে নয়, দেখতে এসেছে। এখানে তাদের আত্মীয় স্বজন এবং পরিবারদের নিয়ে গরুগুলো দেখতে এসেছে। প্রচুর পরিমাণে ভিড় হয়েছে এই জায়গায় এবং আকাশে মেঘ ছিল, তাই অনেকে মনে করছিল বৃষ্টি হবে, তবে এখন পর্যন্ত বৃষ্টি হয়নি। আমরা যতক্ষণ ছিলাম, হয়তো তারপরে পড়তেও পারে। এখানে দেখতে পাচ্ছেন কত পরিমাণ ক্রাউড এসেছে এই জায়গায়। এবং যেসব খালি জায়গাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হয়তো ঈদের 1-2 দিন আগেই সম্পূর্ণভাবে পরিপূর্ণ হয়ে যাবে। এখানে সুন্দর একটি লাল গরু দেখতে পাচ্ছেন আপনারা।
ব্যাপারীরা তাদের খাবার তৈরি করছে এবং গরুগুলোর খাবার তৈরি করছে এবং তাদের খাবারও তৈরি করছে এবং অনেকে বসে আছে, শুয়ে আছে, রেস্ট নিচ্ছে। অনেকে আবার একসাথে কথা বলছে, দেখতে পাচ্ছেন। বড় বড় শাহিওয়াল, দেশি এবং বিভিন্ন জাতের গরু উত্তরা দিয়াবাড়ি হাটে এই মুহূর্তে এসে পড়েছে। এখানে দেখতে পাচ্ছেন তাদের ব্যাপারীদের থাকার জন্য জায়গা বানিয়ে রেখেছে। যেহেতু বৃষ্টি পড়ছে তাই তারা তাদের জায়গাটি সুন্দরভাবে একদম সাজিয়ে রেখেছে। এখানে একটি গরু বের করা হয়েছে অন্য জায়গায় লাগানোর জন্য, যেহেতু বড় গরু তাই। এখানে হকাররাও ঢুকে গিয়েছে, তারা খাবার বিক্রি করছে এবং অনেকে খাবার খাচ্ছে। দেখতে পাচ্ছেন প্রচুর জায়গা খালি। এইসব জায়গায় বিভিন্ন এগ্রো জায়গা নিয়ে রাখেছে, যেমন সুমি এগ্রো। এখানে আরেকটি এগ্রো টাঙ্গাচ্ছে তাদের ব্যানার। উপরে দেখতে পাচ্ছেন আপনারা মেট্রো রেল যাচ্ছে। এটাই হলো দিয়াবাড়ি হাট, স্মার্ট হাট যেটিকে বলে। এখানে একটি ছোট্ট সাদা গরু, খুবই সুন্দর। এবং গতকাল বৃষ্টি হওয়ার কারণে যেহেতু পুরো হাট কাদা কাদা হয়ে রয়েছে, তাই এটি গরুগুলো ময়লা হয়ে রয়েছে। এখানে আমরা এখন সামনে এগোচ্ছি, পাশে পুরো সব জায়গায় প্রায় খালি পড়ে রয়েছে। এবং সামনে আপনারা দেখতে পাচ্ছেন দুইটি ট্রাক থেকে গরু এসেছে, ভরে গরু এসেছে এবং গরু একটু পরে নামানো হবে। এইসব ট্রাক থেকে বিভিন্ন জায়গা থেকে গরু এসেছে, এগুলো একটু পরে খালি জায়গাগুলিতে বেঁধে দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা পাকড়া জাতের গরু বাঁধা, খুবই সুন্দর একটা গরু। অনেকেই এইসব গরু দেখতে এসেছে, গরুগুলোর ছবি তুলছে গরুর সাথে। যেহেতু আজ শুক্রবার, সবার বন্ধের দিন, ছুটির দিন, তাই অনেক মানুষ এই জায়গায় আজকে গরু দেখতে এসেছে। এখানে একটি সাদা গরু সুন্দর। এখানে একটি লাল গরু বেঁধে রেখেছে, এটা কার আমরা জানি না, কিন্তু সে খোলা জায়গায় বেঁধে রেখেছে।
গরু এসে গরু দেখো কি গরুতে গরু।
দেখতে পাচ্ছেন এখানে খুবই বড় বড় গরু এই শেডের ভিতরে রাখা। এখানে আরেকটা গরু ঘাস খাচ্ছে, তাকে খোলাভাবে রেখে দিয়েছে। এখানে প্রচুর পরিমাণে জায়গা খালি। যেসব ব্যাপারীরা মনে করছেন দিয়াবাড়ি হাট আসলে এখন আর জায়গা পাবেন না, তারা ভুল ভাবছেন। এখন দিয়াবাড়ি হাট পুরো 100 ভাগে 100%-এর 90%ই খালি রয়েছে, বাকি 10% বলেছে। এখানে এইমাত্রই একটা ট্রাক থেকে গরু নেমেছে। এখন এই ট্রাকের সব ময়লা এবং ঘাসগুলো নিচে ফেলিয়ে দিচ্ছে এবং ট্রাক হয়তো আবার অন্য একটি গরুগুলো নিয়ে আসতে যাচ্ছে। এখান থেকে দেখতে পাচ্ছেন আরেকটি ট্রাক এসেছে। আসলে প্রচুর পরিমাণে গরু দিয়াবাড়িতে এখন আসছে। আর 2, 1 অথবা 3 দিনের মধ্যেই এই হাট পুরো পরিপূর্ণভাবে ভরে যাবে। অনেকে এখানে দেখতে পাচ্ছেন সাইকেল দিয়ে আসছে গরুগুলো দেখার জন্য। এখানে ছোট্ট একটা লাল কালো অথবা লালচে কালারের গরু আছে। তারই পাশে একটা অস্ট্রেলিয়ান জাতের গরু আছে। আমার মনে হয় এটা দিয়াবাড়ির হাতের দ্বিতীয় বড় গরু। অনেক বড়, এটা আসলে ভিডিওতে বলে বোঝানো যাবে না কত বড়। এখানে দেখতে পাচ্ছেন কত পরিমাণে ক্রাউড এখানে দাঁড়িয়ে আছে। এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়ে আছে। হয়তো বা আপনারা মনে করছেন আজকে থেকে বেচা বিক্রি শুরু হয়েছে, কিন্তু আসলে তা নয়। এখানে যেহেতু আজকে শুক্রবার, প্রচুর পরিমাণে মানুষ এখানে গরুগুলো দেখতে এসেছে। দেখতে পাচ্ছেন জ্যাম লেগে গেছে। এবং এটি হলো 2 নম্বর হাসিলঘর, যেটি আপনারা এইমাত্র দেখলেন। এখানে যে আমাদের গরুর অন্যতম একজন বিখ্যাত ইউটিউবার চাকা বাংলা দিয়াবাড়ি গরু হাটে এসেছে আজকে শুক্রবার। এখানে তাকে ঘিরে প্রচুর ভিড় ঐক্যবদ্ধ হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে সে ভিডিও করছে একটা কালো গরুর, ওই যে হাতে মাইক ধরে আছে চাকা বাংলা রিপন ভাই, যাকে আমরা চিনি রিপন ভাই নামে, এই যে নিয়ে দাঁড়ায় আছে চাকা বাংলা। এখানে অনেকে চাকা বাংলা চাকা বাংলা করছে, দেখতে পাচ্ছেন। আমরা এখন অন্য জায়গায় যাচ্ছি।
এখানে দেখতে পাচ্ছেন গরুগুলো খাবার খাচ্ছে। প্রচুর পরিমাণে আসলে ভিতরের দিকে গরুগুলো এসে পড়েছে। আপনারা যদি আজকে বা কালকে আসতে চান তাহলে আপনারা হয়তো আমার উপদেশ হলো আপনারা ভিতর দিকে যে গরুগুলো দেখবেন, কারণ ভিতরের দিকে গরুগুলো এসেছে, আসলে বাইরের দিকে তেমন গরু আসে নাই। ভিতরে গরু এসে মানে পুরো পরিপূর্ণ না হলেও পরিপূর্ণ হয়েছে। এখানে সাইডে কিছু দোকানপাট আছে, স্থায়ী দোকানপাট আছে। ওখানে অনেক মানুষ গরুগুলো দেখছে এবং হকারদের কাছ থেকে, ঝালমুড়িওয়ালাদের কাছ থেকে ঝালমুড়ি খাচ্ছে। এখানে একটি বড় ছাগল আছে। এখানে দেখতে পাচ্ছেন বাহিরের যেসব অংশগুলো এখানে খালি পড়ে আছে, রাস্তার পাশের অংশগুলো এই মুহূর্তে খালি পড়ে আছে। এগুলো 2-3 দিনের মধ্যেই পরিপূর্ণ হয়ে যাবে এবং আশা করছি যে দিয়াবাড়ি হাট থেকে 2-3 দিন অর্থাৎ মঙ্গল বুধ কিংবা বৃহস্পতিবারের মধ্যেই বেচা বিক্রি প্রচুর পরিমাণে শুরু হয়ে যাবে। এখানে সুন্দর সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গরু দেখতে পাচ্ছেন আপনারা। সুন্দর। এখানে এই গরুটিও বড়, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের গরু। এখানেও ছোট ছোট গরু রয়েছে, অনেকে এইসব গরুর দাম দরও করছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেকে এই গরুটার দাম একজন করেছিল, কিন্তু কত দাম করেছিল এটাই আমি জানতে চাই নাই, কারণ ব্যাপারীরা প্রচুর পরিমাণে দাম করেছে। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে জায়গা খালি পড়ে আছে। এইখানে যে জায়গাগুলো খালি পড়ে আছে এগুলোতে কিছুদিনের মধ্যে বাঁশগুলো লেগে যাবে। তবে আবার অনেক জায়গা খালি পড়ে আছে যেগুলোতে বাঁশ লাগবে না, কারণ সেগুলো একদম সমান জায়গা না, গর্ত, এটার জন্য এইসব জায়গায় আর বাঁশ বসবে না। এখানে ছোট ছোট গরু আছে, যারা যারা ছোট ছোট গরু কিনতে চান তারা এখান থেকে গরু কিনতে পারেন।
এখানে দেখতে পাচ্ছেন একটা পুকুরের মতো মনে হলেও এটি আসলে পুকুর নয়, এখানেও পানি জমে রয়েছে। ব্যাপারীরা এক জায়গা থেকে পানি নিয়ে অন্য জায়গায় যাচ্ছে।
বের হয়ে যাও এখন। ইয়া হাইটা যাইতে গেলে
এখানে দেখতে পাচ্ছেন এক একজনের সাথে এক একজন কথা বলছে ব্যাপারীরা। এখন আমরা দিয়াবাড়ি গরুর হাট থেকে বের হওয়ার জন্য রওনা হলাম। এখানে দেখতে পাচ্ছেন একটি গরু পাগলামি শুরু করে দিয়েছে। এখানেও দেখতে পাচ্ছেন পানি জমে রয়েছে এবং আকাশের অবস্থা প্রচুর পরিমাণে খারাপ হয়ে আছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি পড়তে পারে। তাই আমরা আজকে বেশিক্ষণ এখানে থাকলাম না। দেখতে পাচ্ছেন আমরা এখন বেরিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে অল্প কিছু গরু দেখিয়ে শেষ করে দেওয়ার জন্য উপস্থিত হচ্ছি, তৈরি করছি। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে লাইক করবেন। আজকে আপনারা হয়তো বা চিন্তা করছেন আমি কে, আমি হলাম এতদিন আপনারা যাদের ভিডিও দেখেছেন তার ছোট ভাই, এবং আজকে আমি মাঝে মাঝে ভিডিও করব। আপনারা অবশ্যই আমার ভিডিওটাকে যেভাবে সাপোর্ট করেন সেভাবে সাপোর্ট করবেন। আজকে ভিডিওটা এতটুকুই, বাই।